আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান। আজকে আমরা চলে আসছি গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী যে ঠাকুরবাড়ির মেলা, যে মেলা 200 বছরের উপরে ধরে যে মেলায়, তো মেলাটা আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো এবং শেয়ার করব। তো চলুন আমরা আগে মেলাটা এই সাইডটা দেখি। দেখেন মেলাটাতে লোকজন এখন পর্যন্ত আসে নাই, আমরা অনেক অতি ফার্স্টে চলে আসছি। এটা হলো মিষ্টি হাটিটা থেকে শুরু করে দেখেন খালি কানমুচড়ির অভাব নেই, কত শুধু মিষ্টি হাটি আর মিষ্টি হাটি। হ্যাঁ, মিষ্টি হাটিতে দেখেন কি অবস্থা। এটা হচ্ছে যে ঠাকুরবাড়ি মেলা। তো আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, ঠাকুরবাড়ি মেলাতে আমরা চলে আসছি সরাসরি। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই মেলা পুরো এক মাস ধরে হবে। আমরা চলে যাব যে কোনো এক দোকানদার ভাইয়ের সাথে কথা বলার জন্য। ভাই কেমন আছেন? একটু কষ্ট করে দাঁড়ান, আপনার সাথে একটু কথা বলবো। প্রত্যেক বছরে কি এই মেলায় আসেন নাকি?
হ্যাঁ, প্রত্যেক বছর আসি।
আপনার বাসা কোথায়?
বাসা গোবিন্দগঞ্জ।
গোবিন্দগঞ্জ। এই মেলা কত বছর ধরে আপনি যাতায়াত করতেছেন মেলায়?
আমি তো প্রায় অনেকদিন আসতেছি, 12-13 বছর হবে।
12-13 বছর ধরে। তো আনুমানিক এই মেলাটার বয়স কতদিন হতে পারে?
অনেক অনেক, এটা এভাবে বলা যাবে না, হয়ে যাবে।
আনুমানিক 200 বছর? 200 বছর হবে। তো এই মেলায় কয়দিন আর কি মেলাটা হয়?
এটা আপনার সপ্তাহে 2 দিন, রবিবার বৃহস্পতিবার, বৈশাখ মাসে রবিবার বৃহস্পতিবার যেটা হবে এটাই।
আপনারা শুনতেই পেলেন, প্রত্যেক রবিবার আর বৃহস্পতিবার এই মেলায় আপনারা উপভোগ করতে পারবেন। আর এই মেলার বয়স 200 বছর প্লাস হবে আর কি, আমরা যতটুকু শুনতে পারছি। তো এইখানে যারা কমিটি আছে তাদের কাছে আমরা কথা বলবো, তাদের সাথে সরাসরি চলে যাব। এখানকার মেলা ইন্তজাম যে কমিটি আছে তাদের সাথে কথা বলবো যে আসলে অ্যাকচুয়ালি এই মেলার বয়সটা কত বছর। আমরা এখন চলে আসছি মেলার সবচাইতে আকর্ষণ ছোট বাচ্চাদের খেলনা দুলনা, দেখেন কত কি এখানে। তো এটার নাম কি?
কেরকেরি গাড়ি।
এটা ক্যারকেরি, এটার নাম কি? ক্যারকেরি গাড়ি।
হ্যাঁ,
আর এটা এই গাড়িটার নাম কি?
ওটা টমটম গাড়ি।
এটার নাম হচ্ছে যে টমটম গাড়ি। আর এটা ক্যারকেরি, ক্যারকেরি।
কেরকেরি।
আর এটা ট্রাক, এটা হচ্ছে যে ট্রাক।
এরা
তো ছোটবেলায় আমরাও এইগুলো মেলায় এসে কিনতাম। তো এইগুলো কোনটার দাম কত করে এখন?
30 টাকা, 20 টাকা।
এরকম দাম। তো এই মেলায় কত বছর হলে আসেন আপনি?
আমি 30 40 বছর, 40 বছর হয়, 40 বছর হয়।
একটু জোরে কথা বলেন। 40 বছর হলে উনি এই মেলায় আসে। আপনি কি এই ব্যবসা কি সারা বছরই করেন নাকি?
হ্যাঁ, সারা বছর, সারা বছর বিভিন্ন মেলা।
সারা বছরই। শুধু এই মেলায় আসেন না বিভিন্ন মেলায় যান? বিভিন্ন মেলায়। এই পর্যন্ত কত জায়গায় মেলায় গেছেন?
মেলা অত অত
মেলা ও আচ্ছা, তো শুনতেই পারলেন যে উনি হচ্ছে 40 বছর ধরে এই মেলাটায় আসে। তাহলে এই মেলার বয়সটা কত হবে তো আপনারা আনুমানিক বুঝতেই পারছেন। দেখেন এখানে ছোট বাচ্চাদের খেলনার সাইড, এটা খেলার কোনো অভাব নেই। এই হচ্ছে ঠাকুরবাড়ি মেলা। তো অবশ্যই ঠাকুরবাড়ি মেলাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবং আর এখানে আসলে মেলাটা এখন পর্যন্ত লোকজন আসে নাই, আসবে। তো পুরো মেলাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা মেলার বিভিন্ন সাইট নিয়ে ভিডিও করব, ভিডিওটি আপনারা দেখতে থাকুন।